মৃত্যুর পরে কঠিন শাস্তি। একজন মানুষ ছিল, দুনিয়াতে সে ধন সম্পদ, খ্যাতি আর বিলাসে ডুবে থাকত। আল্লাহ তাকে কত নিয়ামত দিলেন, কিন্তু সে কখনো আল্লাহর পথে মাথা নত করল না। নামাজ তার কাছে বোঝা ছিল, জাকাতকে সে অপচয় ভাবত, আর মানুষের হক গিলে খাওয়াকে সে বুদ্ধি মনে করত। একদিন হঠাৎ তার মৃত্যু হল। মানুষ কাঁদল, কবর খোঁড়া হলো, সাদা কাপড়ে জড়িয়ে তাকে শুইয়ে দেওয়া হলো। মানুষ চলে গেল, কিন্তু কবরের অন্ধকারে তার একা শুরু হলো প্রকৃত জীবন। হঠাৎ কবর কেঁপে উঠল। দুই ভয়ঙ্কর ফেরেশতা মুনকার নাকির এসে দাঁড়াল। তারা প্রশ্ন করল, তোমার রব কে? সে তো দুনিয়াতে কখনো আল্লাহকে চেনেনি, উত্তর দিতে পারল না। তোমার দিন কি? দুনিয়াতে তো সে দিনকে অবহেলা করেছে, চুপ করে রইল। তোমার নবী কে? সে তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে তুচ্ছ করেছিল, মুখ খুলতে পারল না। ফেরেশতারা ক্রোধে বলল, তুমি দুনিয়াতে সুযোগ পেয়েছিলে, কিন্তু অবাধ্য হয়েছিলে, এবার শাস্তি ভোগ করো। তারপর আঘাত করা হলো লোহার হাতুড়ি দিয়ে, আর তার কবর জ্বলে উঠল আগুনে। সে চিৎকার করতে লাগল, কিন্তু সেই চিৎকার কেউ শুনল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর জান্নাতের বাগান অথবা জাহান্নামের গর্ত। সহি হাদিস। শিক্ষা: এই দুনিয়ার হাসি কান্না, ধন সম্পদ সবই শেষ হয়ে যাবে। আমাদের প্রকৃত বাড়ি আখেরাত। আজ যদি আমরা নামাজ, জাকাত, সৎ কাজ আর আল্লাহর আনুগত্যে না ফিরি, তাহলে কবরই হবে আমাদের জন্য সবচেয়ে কঠিন শাস্তির স্থান।